হ্যালো বন্ধুরা, আমি Blogger Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা আমার অনেক দিনেরই, তো তোমার এডিট করা হয়নি বলে তোমার ছাড়া হয়নি। তো ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দেখো আমি সকাল সকাল উঠে তোমার চাদর মানে চাদর পাচ্ছি বিছানায়, তো চাদরটা ঠিক করছি। তো কেননা হচ্ছে বর আর বউ আসবে, তো তার জন্য মামি বললো বিছানায় চাদরটা বসিয়ে দাও, মানে পাতিয়ে দাও সরি। তো কেননা হচ্ছে ননদ আর নন্দা জামাই আসবে ওরা, তো বউ ভাতের পরের দিন অষ্টমঙ্গলায় আসে, তো তার জন্য। আর এই দিকে দেখো সবাই আছে ব্যস্ত, কাটাকুটিতে ব্যস্ত। এদিকে আমার শাশুড়ি মা, এদিকে আছে একটা ননদিনী, সবাই আছে কাটাকুটি করছে। আর এখানে দেখো এক কড়াইতে জল গরম বসানো আছে, এখানে ভাত বসানো হবে তাই, তো দেখতেই পারছো। আর মামি ওখানে বাসন মাজছিল কলপারে। আর এখানে দেখো লুচি তরকারি হবে বলে মামি ময়দা মাখছে, কেননা ওরা সকাল সকাল চলে আসবে নটার মধ্যে, তো তার জন্য। তারপরে আমি এদিকে বাড়ি চলে আসবো বলে সব দেখো এখন গোছাচ্ছি, কেননা অনেক দিনই ছিলাম, এক এক করে সব গুছিয়ে নিচ্ছি। তো কী হয়েছে বলো তো, যা নিয়ে যখন গেছি তখন তোমার ট্রলি ব্যাগ আর একটা সাইড ব্যাগ আমি নিয়ে গেছিলাম, এখন দেখছি জামা কাপড় এর মধ্যে ভরছে না, ধরছে না। তো তোমার কি করে বেশি হয়ে গেল কী জানি, আমি নিজেই বুঝতে পারছি না যে কেন, কেননা যা নিয়ে গেছি তাই তো নিয়ে আসবো, কেন ধরছে না আমি নিজেই জানি না যে বেশি কী করে হলো জামা কাপড়। তারপরে এখানে দেখো আমার ননদকে মশলা করতে দিয়েছে, ও হচ্ছে করতে পারেনি, যে টমেটো পেস্ট করছিল, আর সব দেয়ালে বিছানায় সারা জায়গায় তোমার হচ্ছে ছিটে গেছে, তাই মামা পুষছিল। তারপরে দেখো এখানে আছে মানে ওরা অষ্টমঙ্গলায় মানে চলে এসেছে বৌভাতের পরের দিন, তো হচ্ছে জামাই মেয়ে, তো দেখতেই পারছো। আর এদিকটা দেখো কত রোদ্দুর, অনেকটাই রোদ্দুরের তেজ ছিল সেদিনকে, তো দেখতেই পারছো। তো এখানে হচ্ছে আমি মিষ্টি নিয়ে চলে আসলাম, কেননা ওদের এই ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করতে হবে, তো তার জন্য। তো এটা হচ্ছে লাস্ট শ্বশুর মানে অষ্টমঙ্গলায় আসা মানে আসলে তোমার ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করতে হয়, তো তার জন্য। তো ওদের হচ্ছে আড়াই দিনে আসে, তো কিছু মানে আছে আট দিনে আসে, সরি আট দিনে আসে। তো জামাইয়ের অফিসের জন্য, তো ওর জন্য আছে, তো ওরা আড়া আছে বৌভাতের পরের দিনই চলে আসছে, কেননা বলছে হাতে টাইম নেই, অফিস আর ছুটি করা যাবে না, তা তার জন্য। তো ওরা হচ্ছে এসছে তোমার শনিবার দিন, রবিবার দিন আবার সকালবেলা চলে যাবে, যে শ্বশুর বাড়িতে গিট খুলবে। তো গিট খুলতে হয় শ্বশুর বাড়িতেই, ওদের নিয়ম, তো অনেকের নিয়ম থাকে বাপের বাড়ি খোলার, তো ওদের আছে গিট খুলবে শ্বশুরবাড়িতে। তো ওখানে আছে পুজো টুজো হয়, অনেক নিয়ম আছে, তো তার জন্য আবার আজকে যেন সকাল সকাল চলে এসেছে, তো পরের দিনও সকাল সকাল ওরা বেরিয়ে যাবে, তো তার জন্য এদিকে দেখতেই পারছো। আর সব দেখো না ঠাকুর মানে দিদুন হয় এটা, উনি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, তো ছাতাটা দেখো আগেকার দিনেরই, তো দেখতেই পারছো।
তারপরে ওইদিকে আমার শাশুড়ি মা ওই ননদিনীর আছে মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার শঙ্খ বাজাচ্ছি। আর কতটাই রোদ্দুরে দেখতেই পারছো। আর এখানে মামি আশীর্বাদ করে নিল, এত রোদ্দুরের তেজ ছিল বলে তো বললো বেশি কাউকে আশীর্বাদ করতে হবে না, জাস্ট হাতে গোনা দুই তিন আশীর্বাদ করে নাও। তারপরে এদিকে সকালের টিফিন হবে হচ্ছে লুচি তরকারি। তো সবাই এদিকে চলে এসে, তো আসলে কি করে হবে, তো যাই হোক, তো সকালে লুচি তরকারি হবে। আর হচ্ছে তোমার হচ্ছে সবার জন্য টিফিন। আর অনেক, আর আগের দিনে না অনেকটাই ভাত ছিল, তো যে আলু ভাজা হবে, তো যে ভাত খায় খাবে আর যে লুচি তরকারি খায় খাবে। তো এদিকে আছে দেখো কত আয়োজন করা হয়েছে, পাঁচ রকম ভাজা দিতে হয়। তো মাটন হচ্ছে এখানে, যেহেতু জামাই মুরগি পছন্দ করে না, খায় না, না তা না খায়, মর্যাদা পছন্দ করে না অতটা, জামাই বলে কথা একটু মাটন এনেছে, তো সবাই মিলে। আর এখানে দেখো আমি কচু নিয়ে বসে গেছি, তো পাশেই কচু বাগান আছে, তো খুব সুন্দর মাঠে কচু হয়েছে। তো সচরাচর কচু দেখা যায় না, আর আমি কচু কিছু দেখলে না লোভ সামলাতে পারি না, তো ভাবছিলাম কবে তুলবো কাটবো। তা তারপরে আমি যা নিজে যাচ্ছিলাম দা নিয়ে, তো মামা বললো তোমার যেতে হবে না। তো তারপরে বাড়ির দিদিমা উনি কেটে মানে এনে দিল, আমি কচু কেটে দিলাম বসে বসে টুকরো করে। আর এইখানে দেখো মামা রান্না করছে, কতটা কচু শাক হয়েছে দেখো, ইলিশ মাছ হয়েছে, তো ইলিশ মাছের মাথাটা ছিল, তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা হয়েছে। তো দেখতেই পাচ্ছ অনেকটা হয়েছে। তো হলে কী হবে, কচু শাকটা কম বেশি সবাই ভালোবাসে। আর এই দিকে দেখো মা বলছে ভিডিও করছে, গেঞ্জিটা নামিয়ে দিল, উনি প্রথমে বুঝতে পারেনি। তো যাই হোক, তো তারপরে যেন গাইস মানে সবাই বেশি বেশি করে খেয়েছে, এত টেস্ট হয়েছিল কচুটা। তো সবাই খেতে ভালোবাসে, কিন্তু অনেকে রান্না করতে চায় না, হাত ধরে, তো অনেকটা টাইমও লাগে কচু শাক রান্না করতে। তো দেখতেই পারছো। আর এখানে হচ্ছে দেখো মাটন কষা হচ্ছে, তো আমিও একটুখানি না রান্না করছি হাতে হাতে। তো দেখতেই পাচ্ছ তো অনেকটাই মানে রান্না ছিল, আর বড় খুন্তি ইয়ে বলে তো আমি না হাতেও আমার অসুবিধা হচ্ছিলো। তারপরে এখানে দেখো দুপুর হয়ে গেছে, সকালের টিফিনটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখানে দেখো জামাইকে খেতে দিয়েছি, তো এখানে গাইজ খুব একটা মজা হয়েছে। তো মজাটা কি এখানে দেখো তোমরা বুঝতে পারো কি না। তো জামাই মেয়েকে এখানে খেতে দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো কারেন্ট অফ হয়ে গেছে। এখানে না ভালো ভালো টাইমে বুঝে শুনে কারেন্ট অফ হয়, আমি কেন বুঝতে পারি না। তো জামাই তো এদিকে ঘেমে একদম নাজেহাল হয়ে যাচ্ছে। আর এখানে যে থালাটায় খেতে দিয়েছিল না, তো থালাটা খুব নড়ছিল টিকটিক করে। তো তারপরে আমি এই যে পেপার ছিঁড়ে না তো হচ্ছে নিচে দিচ্ছিলাম, তিন দিকে তিনটে দিয়েছি, তারপরে আর নড়ছিল না। তো এটাই আর খুব হাস্যকর ব্যাপার দেখো। আর থালাটা যখন কিনেছে তখন বুঝতে পারিনি যে নিচে রাখলে নিচে দেখে আনতে হয়, অনেক থালা একসময় না খুব নড়তে থাকে। তা যাই হোক কী করা যাবে। তারপরে আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে এখন হচ্ছে দেখো সাজুগুজু করছি, বাড়ির দিকে রওনা দেবো বলে। তো যাই হোক, মোটামুটি সবাই আত্মীয় স্বজন চলে গেছে। তো আর এক মামি আর গৌরডাঙ্গায় থাকে সে, সে আর আমি আর আমার শাশুড়ি মা ছিলাম, এই কজনই ছিলাম মোটামুটি। তো তারপর সেই দিনই আছে বেরিয়ে পড়লাম বিকেলবেলার দিকে, যে ওরা আসবে বলে। তো মামি বললো থাক যেতে হবে না, ওরা আসুক, তারপরে যে বাড়ি খালি হয়ে গেলে ওদেরও মন খারাপ হয়ে যাবে যে কেউ নেই, সবাই চলে গেলো। তো যাই হোক, এইদিকে দেখো আমি বেরিয়ে পড়েছি বিকেল বিকেল বাড়ির জন্য রওনা দিতে। আর এই দেখো আমার দেওর, এটা পুচকো দেওর। তো এই দেখো হচ্ছে অটোতে উঠে পড়েছি। তো এই দেখো আমার দেওর হচ্ছে পাগলামি করবে, একটু দেখে নাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।